হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতালির মদেনা শহর থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা সকাল সকাল রওনা দিয়েছি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে। অনেকগুলো বাঙালি ফ্যামিলি মিলে আমরা একদিন প্রোগ্রাম করি। প্রতি সামারেই এই শহর থেকে নাকি এমনইভাবে বিভিন্ন জায়গায় যাওয়া হয় পিকনিকে। তো এই দিনটি ছিল আমাদের ওইরকমই একটা স্পেশাল দিন। তো সবাই মিলে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের এখান থেকে, মদেনা শহর থেকে সুইজারল্যান্ড যাইতে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগবে। আমরা অলরেডি মনে হয় 1 ঘন্টা পার করে ফেলছি। সুইজারল্যান্ড এবং ইতালি একদম পাশাপাশি দুইটা রাষ্ট্র, যেমন ভারত এবং বাংলাদেশ, বাস দিয়েই যাতায়াত করা যায়। তো এখানকার রাস্তা অনেক সুন্দর, বাস অনেক স্পিডে চলে, এজন্যে অনেক অল্প সময়ের মধ্যে হয়তোবা আমরা পৌঁছে যাব। তো মূলত আমি ভিডিও করতেছি বাস থেকে। ইতালির গ্রামগুলো দেখতে কেমন হয় এটা অনেকেই বলতো, আমাকে জিজ্ঞেস করতো, তো সেজন্যই আমি একটু ভিডিও করতেছি। অনেকটা আমাদের বাংলাদেশের মতোই, তাই না? দেখে তেমনটাই মনে হচ্ছে। তবে এখানে অনেক উন্নত সব কিছু, এটাই পার্থক্য। ওই সবুজ শ্যামল, এটা আসলে সবুজ প্রকৃতি সবখানেই আছে। তো এটা হচ্ছে সুন্দর একটা স্টেশন, ট্রেন স্টেশন, অনেক ইউনিক, দেখে অনেক ভালো লাগলো। তো সামনে আরও দেখা যাচ্ছে ব্রিজ, একটু অন্যরকম, রংধনুর মতো অনেকটা। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর তা বলার মতো না, দেখতেই পারছেন যতটুকু ভিডিওতে দেখা যাচ্ছে। তো আমরা এর মধ্যে নাস্তাও করে নিয়েছিলাম বাসের মধ্যে, যারা দায়িত্বে ছিল তারা আমাদেরকে নাস্তা দিয়েছিল। তারপরে আস্তে আস্তে আমরা এগোতে থাকি। আর বাসে অনেক মজা করতেছিল, বাচ্চারা ছিল, যেহেতু সবাই ফ্যামিলি ছিল, বাচ্চারা ছিল। আর আমি নতুন ছিলাম, আমার অনেক লজ্জা লাগতেছিল, কারণ অনেক ফ্যামিলির সাথে নতুনভাবে পরিচিত হইলাম। তো তার কীভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না, চুপচাপ বসেছিলাম, সবাইকে দেখছিলাম যে সবাই কেমন কি করে। দেখেন ট্রেন যাচ্ছে, বুলেট ট্রেন।
এত দ্রুতগামী ট্রেন, আল্লাহ, বাইরে থেকে দেখে মনে হয় যে মানে চোখের পলকে চলে যাচ্ছে, কিন্তু আসলে বুলেট ট্রেন জার্নিটা অনেক আরামদায়ক। আমি একবার করছি, সেটার ভিডিও একদিন আমি দিব। তো একটু বাসের মধ্যে ভিডিও করতেছিলাম কে কি করে, সবাই চুপচাপ নাস্তা করে। তো দেখতে দেখতে আমরা যাইতেছি সুইজারল্যান্ডের দিকে। প্রতি বছর সামারেই বিভিন্ন ট্যুরিস্ট বাসের মাধ্যমে সুইজারল্যান্ড যাই। আমরা অলরেডি চলে আসছি সুইজারল্যান্ডের বর্ডারে, ইতালির শেষ সীমানা এবং সুইজারল্যান্ডের শুরু। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছে বাস, চেকিং হচ্ছে এখানে সামনে। আমাদেরকে কিছুই আসলে চেক করে না, কিন্তু কোনো ভিসা প্রয়োজন হয় না ইতালি থেকে ইউরোপের অন্যান্য দেশগুলোতে, শুধুমাত্র পাসপোর্ট থাকলেই হয়। আর আমরা এর মধ্যে চলে ঢুকে গেলাম সুইজারল্যান্ডের ভিতরে। কত সুন্দর, এখান থেকেই সৌন্দর্য শুরু, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। মনেই হচ্ছিল একটা স্বপ্নের রাজ্যে ঢুকতেছি, স্বপ্ন দেখার মতো। তো যা হোক, আমার এটা স্বপ্ন ছিল যে কখনো যদি সুইজারল্যান্ডে যেতে পারি। তো সবার আগে তার জন্য আল্লাহকে অনেক অনেক শুকরিয়া, আল্লাহর জন্যে অনেক অনেক ধন্যবাদ যে আল্লাহ যে কোনো স্বপ্ন আসলে কারোরই অপূর্ণ রাখে না, ঠিক তেমনি আমার এই স্বপ্নটাও পূরণ করছে। আর তার সম্পূর্ণ ক্রেডিটটা আমার হাজব্যান্ড, তার জন্য অনেক অনেক দোয়া। সবাই দোয়া করবেন আমাদের জন্য, কারণ সেই মানুষটার জন্য আজ আমার এই স্বপ্নটা পূর্ণ হয়েছে তার ওসিলায়। আমি অনেক কৃতজ্ঞতা জানাই এজন্য তাকে। যা হোক, তো অনেক ভালো লাগতেছে। দেখেন চারিদিকে কত সুন্দর। ভিডিওতে আসলে কেমন দেখাচ্ছে জানি না, তবে স্বচক্ষে দেখছিলাম এত সুন্দর, এত সুন্দর পাহাড়ের উপরে বাড়ি, মনে হচ্ছিল যে ছবির মতো, ছবি আর্ট করা। পাহাড়ের পাশ দিয়ে রাস্তা, দূরে পাহাড়, সব কিছু মনে হচ্ছিল যে ছবি আর্ট করা। চির সবুজ সবুজ সবুজ। আসলে কঠিন শীতের পরে, তুষারের পরে সামার আসে, তো চারদিকে সবুজ সবুজ গাছপালা, সবুজ ঘাস, ফুল সব কিছুতে ছেয়ে যায় ইউরোপের বিভিন্ন দেশ। ইতালিতেও সেম এমনই। তো এখান থেকে আমরা ভিডিও করতেছিলাম, সুন্দর লেক দেখতে পাচ্ছিলাম, দেখে মনে হচ্ছিল কখন বাস থেকে নামবো আর এটা এখানে ঘুরে ঘুরে দেখব। তারপর আমরা একটা টানেলের মধ্যে প্রবেশ করি, কারণ পাহাড় উপর দিয়ে পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা ছিল। তো আমরা টানেলটি পার হয়ে চলে এসেছি। সম্পূর্ণ পাহাড়ের উপরে বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং। কীভাবে এই বিল্ডিংগুলো করছে, এখানকার কনস্ট্রাকশন এত হার্ড, এত ইন্টেলিজেন্ট, সেটা আসলে বলার মতো না। এটা কোনোভাবেই সম্ভব না আমাদের দেশে যে পাহাড়ের উপরে এত সুন্দর করে এত সুন্দর টেকনোলজি ব্যবহার করা। সব কিছু অনেক ভালো লাগতেছিল। এই যে আরও একটা টানেল, আমরা অলরেডি পাহাড়ের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। পাহাড়ের ভিতরের রাস্তা, পাহাড় কেটে এই রাস্তাটা তৈরি করা, বেশ অনেক দূর পর্যন্ত। ভালো লাগতেছিল যে কিভাবে সম্ভব এই পাথরের মতো পাহাড়, মাটিও না, পাথরের মতো পাহাড় কেটে কিভাবে রাস্তা তৈরি করছে। তারপরে চতুর্দিকে পানি। এই যে টানেল থেকে বের হয়ে গেছি, দেখেন কত সুন্দর। দিনটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা, কোনো আকাশে মেঘ ছিল না, আকাশটা একবারে উজ্জ্বল ছিল। পানি দেখতেও যেমন নীল লাগতেছিল, তেমনি পাহাড়গুলো সবুজ। অনেক সুন্দর দৃশ্য, চোখে দেখলেই আসলে চোখটা জুড়িয়ে যায়। আল্লাহ যেন সবাইকে এত সুন্দর সুন্দর জায়গা দেখার তৌফিক দান করে। আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছাইতেছিলাম। আমরা সুইজারল্যান্ডের যে শহরটিতে যাব সেটা আসলে ছিল লুগানো শহরটার নাম। ওই শহরে আমরা যাব। ওটা একটা ট্যুরিস্ট স্পট। ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই লুগানোতে হাজার হাজার লক্ষ লক্ষ ট্যুরিস্ট আসে। এখানে সামার সিজনটা মানেই ইউরোপে মনে হয় যে ওদের এই সিজনটা ঈদের মতো আনন্দ। অফিস আদালত ছুটি, স্কুল কলেজ ছুটি 3 মাসের জন্য। এই 3 মাসের জন্য ওরা অনেক এনজয় করতে বিভিন্ন দেশে চলে যায়, নিজেদের দেশ, বাহিরের দেশ।
শপিং, ওদের মানে দিনগুলা ওরা যে এত আনন্দে পার করে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো আমরা প্রবাসী, আমাদের একটু হিসাব করে চলতে হয়। আর ইটালিয়ানরা এগুলা কোনো হিসাব করে না, কারণ ওরা একজন যেটা ইনকাম করে সেটা দিয়েই নিজেই চলে, ওদের কোনো আদার্স খরচ থাকে না। এই জন্য ওরা ইচ্ছা মতো ঘোরাঘুরি করতে পারে, শপিং করতে পারে। দেখেন কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আমি কখনো এভাবে কাছ থেকে পাহাড় দেখি নাই। তো ইতালিতে আসার পরে আমি স্বচক্ষে পাহাড় পরিদর্শন করছি, দেখছি। যা হোক, অনেক অভিজ্ঞতা হইল। আমাদের বাসটা আস্তে আস্তে যাইতেছিল, কারণ একটা ব্রিজ পার হইতেছিল পাহাড়ের উপর দিয়ে ব্রিজ। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। অনেক উপরে ছিলাম আমরা। ব্রিজটা ছিল একদম পাহাড়ের উপর দিয়ে, নিচে পুরাই শহর। সামনে আরো অনেক বাস ছিল, টুরিস্ট বাস, এজন্য আস্তে আস্তে যাইতেছিল বাসটা। পাহাড়ে কি সুন্দর করে চাষ করছে, আঙ্গুরের চাষ এখানে বেশি। পাহাড়ে কমলা, আঙ্গুর, মালটা, অনেক ধরনের ফল আছে যেটার নাম আসলে আমিও জানি না। বেশি আঙ্গুরের চাষটাই দেখছি পাহাড়ে। আর পাহাড়ে মনে হয় আঙ্গুরের চাষটাই বেশি ভালো হয়। দেখেন আমরা নিচে শহরটা ছেড়ে কত উপরে। একটা লেক ছিল। বাড়িগুলা দেখে মনে হয় কাঠ দিয়ে বানানো, এত সুন্দর করে বানাইছে। অনেক বছর আগের বাড়ি, এখানে হাজার হাজার বছর আগের বিল্ডিং আছে। বিল্ডিংগুলো দেখে মনে হয় নতুন, এত সুন্দর করে রাখছে।
ব্রিজের ওপর দিয়ে সিরিয়ালে আস্তে আস্তে বাস যাইতেছিল। ব্রিজ থেকে আমরা নেমে পড়ছি। সৌন্দর্য দেখতে দেখতে মনে হচ্ছিল বাস থেকে নেমে যাই, এখান থেকে হাঁটা শুরু করি আর হাঁটতে হাঁটতে সব কিছুই দেখব। কিন্তু আমরা একদিনের জন্য গিয়েছিলাম, সবাই মিলে গিয়েছি তো এই জন্য একদিনের জন্য যাওয়া। আবার যাব তখন নিজেদের মতো, তখন ওখানে গিয়ে থাকবো এবং ভিডিও করতে পারবো, সব কিছু নিজেরাও দেখতে পারবো, সবাইকে দেখাইতেও পারবো। দেখেন, সুইজারল্যান্ডে ঢোকার পরে মনে হলো যে এটা আসলে কোন রাজ্যে প্রবেশ করতেছি। একটা চতুর্দিকে অন্যরকম একটা পরিবেশ, যেটা বলে আসলে বোঝানো যাবে না। যারা স্বচক্ষে দেখছে এখানকার সিনারিগুলা তারা আসলে বলতে পারবে। আমাদের দেশেও সবুজ গাছপালা আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য একটা মনে হয় যে কোনো একটা শিল্পী রং তুলি দিয়ে আর্ট করে রাখছে। মানে এরা ইউরোপীয়রা তো অনেক সুন্দর করে বিভিন্ন ট্যুরিস্ট এরিয়া সাজায় গোছায় রাখে। সারা বছরই এরা অনেক সময় দেয় প্রতিটা প্লেসের পেছনে। এজন্যই এদের জায়গাগুলো একদম ছবির মতো। দেখেন পাহাড়ের উপর কি সুন্দর করে আঙ্গুরের চাষ করে রাখছে, ফুলের বাগান করে রাখছে। এটা বলে আসলে বোঝাইতে পারতেছি না যে কত সুন্দর লাগতেছিল। আর পাহাড়গুলা একদম পাথরের তৈরি, মনে হচ্ছিল যে কেউ তৈরি করে রাখছে পাহাড়গুলা, খাড়া ভাবে দাঁড়িয়ে আছে। অনেক অচেনা গাছ। আমাদের দেশে আসলে এই সমস্ত গাছ হবে না, কারণ আমাদের দেশের আবহাওয়া আলাদা, এখানকার আবহাওয়া আলাদা, সেজন্যেই।
রাস্তার দুই ধারেই সেম সিনারি ছিল। রাস্তাটা ছিল সব মাঝখান দিয়ে, আর দুই পাশে পাহাড় এবং লেক। লেকের পানি এত স্বচ্ছ, এত স্বচ্ছ, আর একবারে নীল পানিটা, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার তো মনে হচ্ছিল আমি পানিতে গিয়ে গোসল করি। আমি ভাবতেছিলাম কখন বাসটা গিয়ে থামবে, তাড়াতাড়ি আমি নেমে এসব দেখব। ছোটবেলা থেকে টেলিভিশনে কোনো সুন্দর সিনারি দেখলে এবং অনেকের মুখে গল্প শুনতাম যে সুইজারল্যান্ড অনেক সুন্দর, স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। এই নামটা শোনার পর থেকেই মনে হতো, মনে মনে সেটা রাখছিলাম যে আল্লাহ কোনো দিন যদি যাইতে পারতাম সেই স্বপ্নের দেশ সুইজারল্যান্ডে। তো দেখেন, মানুষ মনে মনে চাইলে সবই মনে হয় পাই, মহান আল্লাহ মনে হয় সেটা মানুষের পূরণ করে দেয়, কিন্তু চাওয়াটা থাকতে হবে অন্যরকম। আমার চাওয়াটা তেমনই ছিল, আমি কখনো প্রকাশ করি নাই কারোর কাছে। যা হোক, আমি আসলে অনেক আবেগী হয়ে যাচ্ছি, তো আর আবেগী না হই। অনেক সুন্দর জায়গা আসছি। দেখেন, যতই ভিতরে ঢুকতেছি সুইজারল্যান্ডের ভিতরে, ততই মুগ্ধ হচ্ছিলাম যে এটা কি দেখতেছি, এটা কি দেখতেছি, এ কোথায় আসছি। দেখেন, এটা একটা পাহাড়। আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। আমরা সেই ছোট্ট দেশটার মধ্যে পড়ে থাকি, কিন্তু পৃথিবীটা আসলে কত সুন্দর। তো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটাই সেই টুরিস্ট স্পট যেখানে লাখ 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 টুরিস্ট প্রতি সামারে আসে। এই জায়গাটাতেই বেশি মানুষ ঘুরতে আসে। তো এই যে আমাদের বাসটা কিছুক্ষণের মধ্যেই এখানে থেমে যাবে।
এত সুন্দর ঘাস, মনে হচ্ছিল কার্পেট বিছানো। কত সুন্দর আর্ট করা সব কিছু। এত ট্যুরিস্ট এখানে আসে, তারপরেও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। আমরা প্রায় দুপুরবেলা এখানে গিয়ে পৌঁছাই, এজন্য একটু লোকজন কম ছিল। এই যে শহরটার নাম লেখা লুগানো। পানিটা একদম নীল। পানির মধ্যে অনেক রাজাহাঁস ছিল বড় বড়। তারা আমাদের কাছে খাবার খেতে আসতেছিল। তারপর আমরা বাস থেকে নেমে আবারও একটু নাস্তা করে হাঁটা শুরু করি। এটাই হচ্ছে সেই টুরিস্ট প্লেস। এখানে সবাই গোসল দিয়ে আবার রোদ্রে শুয়ে থাকতেছিল। আমি অবশ্য গোসল করি নাই, অন্যরা করছিল। ছোট ছোট বোট ছিল এখানে। এই বোটগুলা ভাড়া নিয়ে অনেকেই আবার দূরে দূরে ঘুরতে যাচ্ছিল, কিন্তু আমার একটু ভয় ভয় লাগতেছিল, এই জন্য আমি আর যাই নাই। এখানে নাকি অনেক গভীর ছিল, যারা গোসল করছে তারা পানিতে নেমে বলতেছিল, এ কারণেই অনেক ভয় লাগতেছিল, কিন্তু অনেক সিকিউর ছিল জায়গাটা। দেখেন পাহাড়ের মধ্যে বিল্ডিং, বড় বড় বিল্ডিং কিভাবে তৈরি করছে। আর এই পাহাড়ে যারা বসবাস করে তাদের এই পাহাড়ে ওঠার জন্য এক ধরনের ট্রেন টাইপের আছে, যেটা পাহাড়ের উপরের থেকে নিচের দিকে নামে আর বিভিন্ন জায়গায় থেমে থেমে নামে আর কি, যার যেখানে খুশি সে সেখানে নামতে পারে।
আমাদের দ্বারা আসলে এখানে বসবাস করা সম্ভব না। দেখেন পানির উপরে মনে হচ্ছিল যে পাহাড়গুলো ভাসতেছে। এই যে জঙ্গলের মধ্যে কোনো বাড়ি নাই, একটাই বিল্ডিং দেখা যাচ্ছে, এখানেও মানুষে বসবাস করে। কিন্তু ইউরোপের বড় বড় জঙ্গলে কোনো হিংস্র প্রাণী আসলে চোখে দেখি নাই। এর আগে যে পাহাড়টাতে ঘুরতে গিয়েছিলাম একটা টিকটিকিও দেখি নাই, শুধু পাখির ডাক শুনতে পাচ্ছিলাম। দেখেন কত সুন্দর ফুল, এই ফুলগুলা দেখে মনে হচ্ছিল কাগজের ফুল, এত ভালো লাগতেছিল। একদম লেকের ধার দিয়ে বাড়ি, মনে হচ্ছিল পানি যদি একটু বেড়ে যায় তাহলে ওই সমস্ত বাড়িতে হয়তো বা পানি উঠে যায়, কিন্তু জানি না আসলে ওই দিকটাতে যায় নাই, বলতে পারি না। দেখেন কত সুন্দর, এখানে অনেক বাঙালি আসছিল, অন্যান্য দেশেও যারা থাকে। এত মনোরম দৃশ্য আসলে দেখে দেখে মনে হচ্ছিল ওখানেই থেকে যাই। তারপরেও অনেক জায়গার ভিডিও আসলে দিতে পারলাম না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো পরে আমরা সবাই এখানে লাঞ্চ করি। দেখেন কত সুন্দর একটা বাড়ি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।